আসসালামু আলাইকুম। আমার কথা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের বাংলাদেশে ঢাকা সহ চট্টগ্রাম, সিলেট যে বড় বড় শহরগুলো আছে, এখানে কিন্তু আশি পার্সেন্ট লোকই ভাড়া বাসায় থাকে এবং এই ভাড়া বাসা যে থাকেন যারা ঢাকা, চট্টগ্রাম বড় বড় শহরগুলোতে, এমন সাধারণ মানুষের বাজেটের প্রায় বা ইনকামের আশি পার্সেন্ট টাকাই খরচ হয় এই ঘর ভাড়ার জন্য। ঢাকা শহরে ভাড়া বাসায় থাকা কতটাতে একটা পেইনফুল কাজ, এটা মনে হয় আমার চেয়ে আর কেউ বেশি ভালো জানে বলে মনে হয় না। কারণ যে উনিশশো নব্বই সালে আমি যখন বয়স পাঁচ বছর বয়স, তখন আমাদের পরিবার গ্রাম থেকে এই ঢাকাতে আসে, তখন থেকে আমরা ভাড়া বাসাতে থাকা স্টার্ট করি। আজ দুই হাজার চব্বিশ সাল, এখন এই ভাড়া বাসাতেই আছি আসলে। তো চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, হিউজ একটা অভিজ্ঞতা, এমন অভিজ্ঞতা আর কারো আছে আমি আসলে জানা নেই। তো আমি যেহেতু এই নব্বই সাল থেকে এই মিরপুরেই থাকি, ইনফ্যাক্ট মিরপুর দুই নম্বরের আশপাশে থাকা হয়, এখন আমি মিরপুর দুইই থাকি। তো আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভাড়া তালিকা অনুযায়ী মিরপুর দুই নম্বর মূল সড়কের আশপাশে এলাকায় প্রতি বর্গফুট সর্বোচ্চ ভাড়া ছয় টাকা বা সাড়ে ছয় টাকা হিসাবে তারা বেঁধে দিয়েছে। সেই হিসাবে প্রতি এক হাজার বর্গফুট একটা বাড়ি ভাড়ার দাম হওয়া উচিত সাড়ে ছয় বা সর্বোচ্চ সাত হাজার টাকার আশপাশে। কিন্তু এই সিটি কর্পোরেশনের যে নিয়ম, এটা কেউ মানে বলে মনে হয় না। আমাদের এই মিরপুর দুই নম্বরে মূল সড়কের পাশে এবং ইভেন ভিতরেও আপনি যদি এক হাজার স্কোয়ার ফিটের একটা বাসা নিতে চান, আপনাকে বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা বা তার চেয়ে অধিক টাকা আপনাকে খরচ করতে হবে। আমরা আপনারা জানেন যে বিগত স্বৈরাচার সরকার ক্ষমতা থাকার কারণে যে যেভাবে দ্রব্যমূল্য সহ জিনিসপত্র দাম বৃদ্ধি পেয়েছে হাজার গুণ, সেই একইভাবে কিন্তু এই ঘর ভাড়ার দামও বৃদ্ধি পেয়েছে অনেক গুণ। তো এখন যেহেতু আমাদের আমাদের এখন যেহেতু আমাদের জনগণের এই সরকার ক্ষমতায় আছে, তো ওনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা সিটি কর্পোরেশন অনুযায়ী যে ভাড়ার চার্জ দেওয়া হয়েছে সেই অনুযায়ী একটা সেই অনুযায়ী জন্য একটা যৌক্তিক ভাড়া নির্ধারণ করা হয়। সেটা শুধু ঢাকা শহরের জন্য না, ঢাকা থেকে শহর এবং বাংলাদেশের আশপাশে যত শহর আছে, ঢাকা চট্টগ্রাম যত বড় সবগুলো শহরের জন্য জন্য একই আইন প্রণয়ন করা হয়। কারণ মানুষ কিন্তু এমনিতেও সব কিছুর চাপে, আর এই ঘর ভাড়ার চাপটা এত সাংঘাতিক, এটা কিন্তু আর নেওয়ার মতো ক্ষমতা মানুষের এখন আর নাই বলতে গেলেও। আর আমাদেরও কি করতে হবে, এই ঘর ভাড়া কমানোর যে বাড়ি ভাড়া কমানোর যে আন্দোলনটা, এটাকে সামাজিক রূপ দিতে হবে, সবার মাঝে ছড়ায় দিতে হবে, এটাকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। আমরা যদি স্বৈরাচার সরকারকে বিশ পঁচিশ দিনে শেষ করে দিতে পারি, তাহলে তো আমরা এই আন্দোলন করলে তা আরও কম সময়ে এই দাবি আদায় করা সম্ভব। তো আপনারা সবাই আওয়াজ উঠান, এই আন্দোলনের সাথেই থাকবেন বলে আশা করছি।